When ChatGPT explains the Newton's third law,
নিউটনের তৃতীয় সূত্রটি কর্ম ও প্রতিকর্মের সূত্র। প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এর অর্থ হল,
the motion states that for every action, there is an equal and opposite reaction. This means that when two objects interact, they exert equal and opposite forces on each other.
চ্যাটজিপিটি, নিউটনের তৃতীয় সূত্র এর ব্যাখ্যাটা জানতে চাচ্ছি।
নিউটনের তৃতীয় সূত্রটি কর্ম ও প্রতিকর্মের সূত্র। প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এর অর্থ হল, যখনই কোনো বস্তু অন্য বস্তুতে বল প্রয়োগ করে, তখন সেই দ্বিতীয় বস্তুতে সমান মাত্রায় বিপরীতমুখী বল প্রয়োগ করে। উদাহরণস্বরূপ, আপনি যখন একটি বলকে ঠেলে দেন, বলটি আপনার হাতে একটি সমান ও বিপরীত বল প্রয়োগ করে। এই সূত্রটি পদার্থবিদ্যায় খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের বস্তুর গতিবিজ্ঞান বুঝতে সাহায্য করে।
ওকে, বুঝতে পেরেছি।
Inviting to watch next video.